কোনো প্রকার তেল, ভিনেগার, ক্যামিকেল কিংবা ফ্রিজ ছাড়াই কীভাবে এক বছর কাঁচা আম রেখে সংরক্ষণ করে খাওয়া যায় তারই একটা গোপন টিপস আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। কাঁচা আম সারা বছর সংরক্ষণ করে খেলে কিন্তু মন্দ হয় না। তো চলুন আজকের আম সংরক্ষণের পদ্ধতিটা দেখে নেওয়া যাক। আজকে আম সংরক্ষণের জন্য আমি এখানে নিয়েছি তিনটা ফ্রেশ আম। আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলোকে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নিব। আমের গায়ে কোনো প্রকার পানি রাখা যাবে না, এরকম ফ্রেশ আমই নিতে হবে। আমি বাজার থেকে বেশ কিছু আম নিয়ে এসেছিলাম, কিন্তু আমগুলো সংরক্ষণের আগে আসলে এভাবে নরম হয়ে গিয়েছে। তার কারণে আমি এই তিনটা আমই সংরক্ষণ করে দেখাবো আজকে আপনাদেরকে। আমের বোটাটা ফেলে দিয়ে আমি আমটাকে মাঝ বরাবর কেটে নিলাম একটা নাইফের সাহায্যে। মাছ থেকে আমি আমের বীজটাকে ফেলে দিয়ে এবার আমটাকে চিকন করে স্লাইস করে কেটে নিব। আপনারা যে কোনোভাবে আমগুলোকে কেটে নিতে পারেন, টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন। বাজার থেকে আম কিনতে গেলে আসলে দেখা যায় অনেক আমের মধ্যেই পোকা থাকে। তো বন্ধুরা অবশ্যই আম খাওয়ার আগে কাঁচা আম হোক বা পাকা আম হোক খুব সাবধানতার সঙ্গে দেখেই খাওয়ার চেষ্টা করবেন, কারণ আমের মধ্যে এখন প্রচুর পোকা পাওয়া যাচ্ছে। আমি আমগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিলাম। সবগুলো আমি এভাবে আমি কেটে নিয়েছি। এই তো আমার তিনটা আম থেকে একটা আম কিন্তু পুরোটাই পোকা, তো করার কিছু নেই, আমটাকে আমি ফেলে দিব। এখন এই বাকি আমটাই আমি সংরক্ষণ করে দেখাবো। তো এবার আমি চলে যাব চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব আমি প্রায় আড়াই কাপের একটু বেশি পানি, যেহেতু আমগুলো আমার একটু ছোট ছিল। তারপর আমি দিয়ে দিব এখানে পাঁচ চা চামচ লবণ। লবণ নিয়েছি। এবার লবণটা দিয়ে আমি পানির সঙ্গে জাল করে নিব। পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটাকে কিন্তু খুব ভালো করে ফুটে নিতে হবে। আমার পানিটা কিন্তু ফুটে গিয়েছে। এখন পানিটাকে আমি নেড়ে চেড়ে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। আমি পানিগুলোকে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আমগুলোকে সংরক্ষণ করব। তবে তার আগে অবশ্যই কিন্তু পানিটাকে খুব ভালো করে চেক করে নিতে হবে। পানি কিন্তু কোনো প্রকার গরম থাকা যাবে না, উষ্ণ গরম থাকলেও হবে না, একদম ঠান্ডাই করে নিতে হবে। কোনো প্রকার গরম থাকলে কিন্তু আমগুলো নষ্ট হয়ে যাবে। তারপর আম সংরক্ষণের জন্য আমি এখানে নিয়েছি দুইটা কাঁচের বয়াম, যেহেতু আমার আমের পরিমাণ কম তার কারণে আমি ছোট সাইজের বয়াম এখানে নিয়েছি। তারপরে আমের স্লাইসগুলোকে আমি কাঁচের বয়ামের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তবে আম সংরক্ষণের ক্ষেত্রে আরও একটা দিক আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, অবশ্যই আম সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু কাঁচের বয়ামই সিলেক্ট করতে হবে।
বন্ধুরা, অবশ্যই এই টিপসটা ফলো করে একবার বাড়িতে আম আম সংরক্ষণ করে দেখুন। এই আমটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া এই আমটা দিয়ে আপনারা আচার তৈরি করেও খেতে পারবেন। আমরা একটা বয়াম ভরে গিয়েছে, তারপর বাকি আমগুলোকে আমি অন্য একটা বয়ামে নিয়ে নিলাম। তারপর আমি যে লবণ মিশানো পানি ফুটিয়ে রেখেছিলাম সেই পানিটাই এখন বয়ামের মধ্যে দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যেন আমগুলো পুরো পানির মধ্যে ডুবে থাকে। এখন অন্য বয়ামের মধ্যে আমি সেম প্রসেস পানিগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি হচ্ছে সম্পূর্ণ আমগুলো বয়ামে নিয়ে নিয়েছি। এবার এই কাঁচা আম এবং পানির মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ। এই কাঁচা আমের মধ্যে মরিচ এবং লবণ মিশানো পানির কারণে কিন্তু এই আমটা আমাদের এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। আমাদের দাদি নানিদের আমলে কিন্তু তারা কিন্তু এভাবেই আম সংরক্ষণ করতো। এখন এভাবে বয়ামের ঢাকনা দিয়ে আমরা আমগুলোকে যে কোনো ঠান্ডা স্থানে রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। চাইলে কিন্তু আমগুলো আপনারা একটা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।